নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পাবদা মাছের তেল ঝাল। এর জন্য আমি পাবদা মাছ কেটে বেছে পরিষ্কার করে লবণ হলুদ তেল মাখিয়ে নিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজবো। দেখুন বন্ধুরা, মাছগুলো কত বড় বড় সাইজের। আমি একটু সময় নিয়ে মাছগুলো ভাজবো বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো। এখন আমি এক এক করে মাছগুলো উল্টিয়ে দেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব। এভাবে করে আমি সব মাছগুলো ভেজে নিব। তারপরে পরবর্তী রান্নায় চলে যাব। আমরা পরবর্তী রান্নার জন্য চুলায় একটি প্যান গরম করে নিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন দিয়ে দিব আমি জিরা ফোড়ন, দিয়ে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে আমি মশলাটা একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করতেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব দুই তিন মিনিট। দুই তিন মিনিট মশলাটা কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু আর টমেটো। দিয়ে এগুলো সুন্দর করে আমি ভেজে নিব। এই মশলার সঙ্গে এই সবজিটা যত ভালো ভাজা হবে বন্ধুরা, পাবদা মাছের ঝোলের স্বাদ তত বেশি ভালো হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, আর দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি একটু বেশি করে দিব বন্ধুরা, যেহেতু এটা পাবদা মাছের ঝাল ঝাল রেসিপি, সেহেতু আমি একটু ঝালের পরিমাণটা বেশি দেব। দিয়ে মশলা সহকারে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় আমি দিয়ে দিব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এইভাবে আমি তিন চার মিনিট ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে এটা আমি ঢেকে রাখবো ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য। ফিরে আসলাম আমরা দশ মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, ভাজা জিরার গুঁড়া দিলে ঝোলের টেস্ট অনেক ভালো আসে। দিয়ে এটা আমি আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিব। বন্ধুরা, কে কে আমার মতো এভাবে পাবদা মাছ রান্না করেন, পাবদা মাছের তেল ঝাল, বন্ধুরা খেতে অনেক মজা। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখেন। হয়ে গেল বন্ধুরা আমাদের পাবদা মাছের তেল ঝাল রেসিপি। এখন আমি চুলাটা অফ করে দেব।
হয়ে গেল বন্ধুরা আমাদের পাবদা মাছের তেল ঝাল রেসিপি। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।